জীবনে তো মানুষ অনেক কিছু চায়, আমার এই জীবনেও আমি অনেক কিছু চেয়েছি, কিন্তু মানুষ জীবনে যা চায় সবাই তো সব কিছু পায় না। হয়তোবা এজন্য আমার জীবনেও সব কিছু পাওয়া হয়ে ওঠে নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজকে নিজের জীবনের কিছু দুঃখ আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি আপনাদেরকে আমার একটা পরিবার মনে করি। মাঝে মাঝে আমার জীবনে কিছু দুঃখ থাকে যেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমার একটা দুঃখ আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে জীবনে একটা ইচ্ছে ছিল যে এক হয় হচ্ছে পড়াশোনা করে একটু জব করব বা হচ্ছে একটা ব্যবসা করব বা বিজনেস যেটাকে বলে। তো হয়তো বা আমার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। পড়ালেখা যতটুকুই করছি কিন্তু কোনো জব করা হয়ে ওঠে নাই, কারণ হচ্ছে যেহেতু বিয়ে হয়ে গেছে আর হাজব্যান্ডে যেহেতু চাচ্ছে না, সেই কারণে হচ্ছে জব করা হয়ে ওঠে নাই। তো হচ্ছে মনে মনে চিন্তা করলাম তাহলে যে কোনো একটা ব্যবসা দিব। আর যেহেতু মানুষ এখন অনলাইনে অনেক কিছু হচ্ছে সেল করতেছে, তো আমারও হচ্ছে ওইরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু যেই চিন্তা সেই কাজ, চেষ্টা করছিলাম নিজের স্বপ্নটা একটু বাস্তবায়ন করার জন্য। এভাবে যে হচ্ছে স্বপ্নটা ভেঙে যাবে সেটা কিন্তু কল্পনা করি নাই। তো হচ্ছে নিজের যে স্বপ্নটা দেখছি ওটা পূরণ করার জন্য নিজের হচ্ছে কিছু জমানো টাকা নিয়ে হচ্ছে একটা ব্যবসার জন্য বের হলাম। তো হচ্ছে প্রায় তিরিশ হাজার টাকার মতো ছিল আমার কাছে। আমি ওই টাকা দিয়ে ছোটোখাটো একটা ব্যবসা করতে চাইছিলাম। আমি অনলাইনে কিছু থ্রি পিস সেল করার চিন্তা ভাবনা করছি। তো তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আসলাম যেদিন বাসার মধ্যে, সেদিন তো অনেক স্বপ্ন ছিল চোখের মধ্যে যে হয়তো বা আজকে তিরিশ হাজার টাকার আনছি, হয়তো বা সামনে আমি পঞ্চাশ হাজার টাকারও আনতে পারি, এক লক্ষ টাকারও আনতে পারি। তো যাই হোক, শুরু থেকে তো মানুষ অনেক টাকা নিয়ে হচ্ছে বিজনেস করতে পারে না। যার যতটুক সম যার যতটুক আর কি টাকা পয়সা আছে সেই শতটুক অতটুক নিয়ে হচ্ছে ব্যবসা করবে। তো যাই হোক, ভালোই এনেছিলাম। তো হচ্ছে অনলাইনে একটা পেজও খুলেছিলাম, আর হচ্ছে নিজের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছেও কিছু সেল করছিলাম। মোটামুটি ব্যবসা ভালোই কাটছিল। আর অনলাইনের বিষয়টা প্রথম দিকে যেহেতু বুঝতাম না, পরের দিকে বুঝতে পারছি যে কিভাবে হচ্ছে দেওয়া লাগে বা হচ্ছে কিভাবে প্রফিট করা লাগে। তো যাই হোক, আমার প্রথম ইচ্ছা ছিল যে আমি বেশি প্রফিট করব না, পঞ্চাশ টাকা করে হচ্ছে একটা মালে প্রফিট করব, তারপর ছেড়ে দিব। কারণ যত বেশি হচ্ছে সেল হবে তত বেশি হচ্ছে মানুষের মনও জোগাড় করতে পারবো বা আমার ব্যবসা ভালো হবে, ওই চিন্তা ভাবনা ছিল। তো ওই কারণে হচ্ছে পঞ্চাশ টাকার বেশি প্রফিট না করে ছেড়ে দিলাম। তো যাই হোক, ভালোই চলছিল ব্যবসা, কিন্তু বলে না বেশি ভালো সহ্য হয় না। আমার ধরনও হচ্ছে ওইটা হয়েছিল। মনে অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, অনেক আশা নিয়ে এই ব্যবসাটা শুরু করছিলাম। তো হঠাৎ করে আমি একটু অসুস্থ হয়ে পড়ি। আমার অসুস্থতার কারণে ওখানে অনেক টাকা লেগে যায়। আর যেহেতু হচ্ছে এখানে আমার ব্যবসার টাকাগুলো ছিল, তো হাতে অন্য টাকা ছিল না, তো ওই টাকাগুলো আমি খরচ করে ফেলছি। আর যেহেতু হচ্ছে আত্মীয় স্বজনের কাছে হচ্ছে কিছু সেল করছিলাম, তো ওই টাকা পুরোপুরি একসাথে পাই নাই, সবাই হচ্ছে ভেঙে ভেঙে টাকাটা দিছে, আর টাকাটা হচ্ছে আমার অসুখের পিছনে চলে গেছে। তো আসলে আমার স্বপ্নটা স্বপ্নে রয়ে গেল, আর হচ্ছে বাস্তব করতে পারলাম না। তবে ইচ্ছা শক্তি আছে, মানুষে নাকি ফেসবুকের টাকা দিয়ে অনেক কিছু করে ফেলে। তো আল্লাহ যদি কখনো আমাকে বাঁচিয়ে রাখে, এখান থেকে যদি আমি সফল হতে পারি, তাহলে আমার অনলাইন বিজনেসটা আমি আবার চালু করব। আর জানি না কবে চালু করতে পারবো বা কি করতে পারবো না করতে পারবো, কিন্তু মানুষের তো চোখে স্বপ্ন দেখতে তো মানা নাই, এই কারণে স্বপ্ন দেখে যায়। অনেকে আমাকে অনেক কথা শোনায় যে আমি এতদিন ধরে ফেসবুকে কাজ করতেছি, এখান থেকে তো কিছুই করতে পারি নাই, তাহলে অযথা এখানে সময় দিয়ে কি লাভ। আসলে সবার কথার জবাব এখন কিন্তু দিব না, এখন আমি সবকিছু চুপচাপ সহ্য করি। যখন আল্লাহ যদি আমাকে কোনো হচ্ছে ক্ষমতা দেয় বা হচ্ছে আমি যদি এখান থেকে কিছু আর্ন করতে পারি, তখন তারা তাদের যোগ্য জবাব পেয়ে যাবে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই হচ্ছে ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখা যায় যে যারা হচ্ছে খারাপভাবে ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলো কিন্তু সবাই দেখে, আর যারা ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করে তাদেরগুলো দেখতে চায় না। তবে আপনারা একটা